রাধে রাধে। এবার তৃতীয় পর্বে শ্রীধাম বৃন্দাবন নিয়ে কবিতা। এই কবিতায় শ্রী বৃন্দাবন ধাম ও কুরুক্ষেত্রের বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। বৃন্দাবন ও কুরুক্ষেত্রের নানান মন্দির দর্শন করে জীবন সার্থক করুন ও পূর্ণ অর্জন করার জন্য লাইক দিয়ে কমেন্টে লিখুন হরে কৃষ্ণ, রাধে রাধে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। শ্রীধাম বৃন্দাবন তীর্থ ভ্রমণ পর্ব তিন। ষোলোই ফাল্গুন সকাল থেকে বৃন্দাবন ভ্রমণ। প্রথমেতে রাধা কৃষ্ণের মন্দির হইল দর্শন। সোনার তালগাছ দেখিয়া জুড়াইল নয়ন, সেখান থেকে যাই দেখিতে মধুবন। অপূর্ব জগৎ শেঠের বাড়ি অনেক পুরাতন, সেই বাড়ি ছাড়িয়া জগৎ করেছে সন্ন্যাসী গমন। একে একে কত মন্দির দেখিবারে পাই, ভবনে আসিয়া ফিরি মধ্যাহ্ন সেবা পাই। খানিক করিয়া বিশ্রাম, আবার ছয়টার সময় প্রেম মন্দির গিয়া সন্ধ্যা আরতি দর্শন হয়। হেথায় কৃষ্ণের বাল্যলীলা কত করিব বর্ণন, করিয়াছে বঘাসুরবধ আরও কালীয় দমন। নবলক্ষ গোচারণ দেখিতে চমৎকার, রাধা কৃষ্ণের নিত্যলীলা করেছে অপার। অর্জুনের রথে সারথি রূপে কৃষ্ণ বিদ্যমান, আঙ্গুলের মাথায় তুলেছে হেথা গিরি গোবর্ধন। এবার প্রেম মন্দিরের আরও কিছু মুহূর্ত দেখে নিন, তারপর কবিতার শেষ অংশ শুনবেন। প্রেম মন্দিরের অপার লীলা কি বর্ণিব আর, ভবনে আসিলাম ফিরে রাত দশটার পর। সতেরোই ফাল্গুন প্রথমেতে কাচের মন্দির করিয়া দর্শন, ক্ষীর কদম্ব গাছ স্পর্শ করি শীতল হইল মন। মদন মোহন মন্দির দেখে হরষিত মন, পাশেতে দেখিতে পাই কালীয় দমন।
যমুনা নদীর ঘাটে এসে পড়িয়া গেল মনে, রাধা কৃষ্ণের যুগল মিলন যমুনা হেরিল এইখানে। নিধুবন ঘুরিয়া বেড়াই উল্লাস করিয়া, ইমতলা মন্দির দর্শন হয় হৃদয়ে ভরিয়া। লালা বাবুর বাড়ি দেখি শান্তি পেলাম মনে। কত শত মন্দির দর্শন হইল বৃন্দাবনে। ভবনে আসিলাম ফিরে বেলা দুইটার পর, করিয়া মধ্যাহ্ন সেবা বৃন্দাবন ছাড়িব এবার। আঠারোই ফাল্গুন সকাল সকাল কুরুক্ষেত্রে পৌঁছাই, করিয়া জলপান সেবা দর্শনেতে যাই। যুদ্ধক্ষেত্রের ভূমি দেখিতে চমৎকার, অর্জুনের বিশ্বরূপ দর্শন আশ্চর্য অপার। বিশ্বের সরসজ্জা হেথা দেখিবারে পাই, এই সব অপরূপ অপরূপ সৌন্দর্য দেখার সবার ভাগ্যে নাই। জগন্নাথ মন্দির হেথা অতি চমৎকার, বর্ণন করিতে কি সাধ্য আমার। কুরুক্ষেত্রের যুদ্ধ দ্বাপর যুগে হয়, সেই ধর্মযুদ্ধের কীর্তি আজও পূর্ণ রয়। ধর্মশালায় আসিলাম ফিরে করিতে বিশ্রাম, সারিয়া মধ্যাহ্ন সেবা খানিক করিলাম আরাম। বিকালে দেখিতে যাই ব্রহ্ম সরোবর, কেমনে করেছে সৃষ্টি কোন কলেবর। চক্রবুহেতে অভিমন্যু হয়েছে নিধন, দেখিয়া চক্রবুহ ধন্য হইল মানব জনম। কুরুক্ষেত্রের যুদ্ধের কথা মহিমা অপার, কবিতায় কিঞ্চিত আমি করিলাম প্রচার। এই পর্যন্ত তৃতীয় পর্ব সমাপ্ত করে যাই। চতুর্থ পর্বে দেখি গুরুদুয়ারের কি পাই। চতুর্থ পর্বে রয় গুরুদুয়ারের বিবরণ, কবিতায় করিব প্রকাশ, করিবেন শ্রবণ। নমস্কার। বৃন্দাবন দর্শন ও কুরুক্ষেত্র দর্শন যদি ভালো লেগে থাকে কমেন্টে লিখুন রাধে রাধে, এবং ভিডিওটি শেয়ার করি সকলকে দেখার সুযোগ করে দিন। নমস্কার।